এলাকার মানুষের সমস্যা সমাধানের লক্ষ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো গোটা রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সমস্যার কথা জানতে পাড়ায় পাড়ায় পৌঁছলেন প্রশাসন। গোটা রাজ্যের সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম ও অন্যান্য জেলার মতো পুরুলিয়া জেলাতেও চলছে আমাদের পাড়া আমাদের সমাধান। পুরুলিয়া জেলার জয়পুর ব্লকের মুকুন্দপুর গ্রাম পঞ্চায়েতে এক ও দুই নম্বর বুথ নিয়ে কামুখাপ মাধ্যমিক শিক্ষাকেন্দ্রে আয়োজিত হল সমাধান কর্মসূচি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আজ এই শিবিরে পৌঁছান জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো এবং যে সমস্ত মানুষরা তাদের সমস্যার কথা নিয়ে এসেছিলেন সে সমস্ত মানুষের সঙ্গে কথা বলেন এবং সমাধানের আশ্বাস দেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। এছাড়াও শিবিরে উপস্থিত ছিলেন জয়পুর ব্লকের জয়েন্ট বিডিও সহ জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো সহ অন্যান্য আধিকারিক ও প্রশাসনিক দপ্তরের সমস্ত আধিকারিক ও কর্মীরা।
আজকে তো আমাদের পাড়ার সমাধানে পরিদর্শন হলো, এখানকার মানুষের সমস্যার কথাও শুনলেন, কি বলবেন?
সেটা মানুষই, প্রথম কথা সেটা মানুষই বলবে যে এই যে আমার পাড়া আমার সমাধানে মানুষ যে কতটা সুযোগ সুবিধা লাভ করছে, এটা সাধারণ মানুষই বলবে আপনাদেরকে। তারপর হচ্ছে যে আমি শুধুমাত্র আজকে জয়পুর ব্লক নয়, আমি বিভিন্ন ব্লকে যেখানে যেখানে আমাদের এই ক্যাম্পগুলো হচ্ছে, আমার পাড়া আমার সমাধান, আমাদের পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগ নিয়ে, যে আয়োজন নিয়ে এই প্রকল্পটা তিনি করেছেন, তার বাস্তব রূপ আমরা যেটা দেখতে পাচ্ছি এই প্রত্যন্ত গ্রামে যখন আমরা আসছি, সেখানে মানুষ অত্যন্ত উৎসাহের সাথে আসছে এবং তাদের সমস্যা, তাদের পাড়ায় যে কী সমস্যা, ছোটোখাটো রিপেয়ারিং বলুন বা লাইটের সমস্যা বা জলের সমস্যা তারা তুলে ধরছেন। এবং আমার আধিকারিকরা এখানে আছেন, প্রত্যেকেরই ব্লকের বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব থেকে শুরু করে প্রত্যেকে উপস্থিত, আমাদের জনপ্রতিনিধিরাও আসছেন, তাদের সাথে পূর্ণ সহযোগিতাই সেই কাজগুলো করা হবে। এবং এই যেমনভাবে ক্যাম্প চলছে, মানুষ আসছে তাদের সমস্যা নিয়ে, আমরা অবশ্যই চেষ্টা করবো যে প্রত্যেকটা সমস্যার সমাধান করার জন্য।
জয়পুর থেকে আঁখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.